আসসালামু আলাইকুম, আমি মারুফা জাহান, Abaya and Gown-এর CEO। আজকে আমি আপনাদেরকে দেখাবো হিজাব টিউটোরিয়াল। আমি যেভাবে পরি ঠিক সেভাবেই দেখাবো। প্রথমে আমি একটি প্লেন হিজাব দেখাচ্ছি, যেটা Abaya and Gown-এর। এই প্লেন হিজাবটি আমাদের কটনের হিজাব, যেটা আমরা নিজেরাই বানিয়েছি। এটা বেশ চওড়া এবং লম্বা, এখানে পার্ল বসানো আছে, স্টোন বসানো আছে। এই হিজাবটিকে আমি এখন ফোল্ড করে নেব, এমনভাবে ভাঁজ করে নিব যেন সামনে সুন্দর করে সেট হয়ে থাকে। এটিকে আমি মাথার উপর দিয়ে এমনভাবে নিব যেন সামনের দিকটা একটু চোখা হয়ে থাকে, আর থুতনির কাছে এভাবে আমি এখানে একটা সেফটি পিন দিয়ে নেব। সেফটি পিন দেওয়ার পরে আমি দুই দিকে হিজাবটা একটু ভাঁজ করে নিয়ে হিজাবটাকে মাথার উপর দিয়ে এভাবে পেঁচিয়ে নেব, পেঁচিয়ে নিয়ে সাইড দিয়ে বের করে দেব। তারপর এখানে এই জায়গাটাতে আমি একটু ফোল্ড করে নেব। তারপরে হিজাবটাকে আমি নিচে নামিয়ে নিয়ে একদম নিচের অংশটাকে এখানে দিয়ে সেফটি পিন লাগিয়ে নেব পরে। তারপর সাইডটা আমি এভাবে বের করে দেবো, পিছনটা তখন এরকম লাগবে। হিজাবটাকে আমি আরেকভাবে পরতে পারি, যাতে করে পিছনে একটু তিন কোণার মতো হয়ে থাকে, তাহলে দেখতে একটু ভালো লাগে, ছড়ানো থাকে হিজাবটা। হিজাবটাকে আমি আরেকভাবে পরি, সেটা দেখানোর আগে আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি আমি সেফটি পিনগুলো কীভাবে কীভাবে লাগাই। মাথার উপরে লাগাই, মাথার সাইডে লাগাই এবং সাইড দিয়েও লাগাই, যেন সুন্দর করে সেট হয়ে থাকে। এখন আমি দেখাচ্ছি আমি আরেক কীভাবে পরি। এভাবে আমি একটু ভাঁজ দিয়ে নিই, নিয়ে মাথার উপর দিয়ে আরেকটা লেয়ার আসে, পিছন হিজাবটাকে টেনে আমি এভাবে বের করি। এভাবে সাধারণত হিজাবটা আমি একটু বেশি করি, সাইড দিয়ে এখানে সেফটি পিন লাগিয়ে নিই। মাথার উপরেও আমি আরেকটা সেফটি পিন লাগাই যেন ফোল্ডগুলি সুন্দর করে থাকে, আর সাইড দিয়েও আমি সেফটি পিন লাগিয়ে নিই যেন সুন্দর করে সেট হয়ে থাকে। তাহলে পিছন থেকেও দেখতে ভালো লাগে, সামনে থেকেও দেখতে ভালো লাগে, মাথার উপরে ফোল্ডগুলো ভালো লাগে এবং আমি সাধারণত বেশিরভাগ সময় এভাবেই হিজাবটা পরি। এরপরে আমি আপনাদেরকে দেখাবো কাজ করা হিজাবগুলো কীভাবে পরে। আমাদের Abaya and Gown-এ যে কাজ করা হিজাবগুলো আছে সেগুলো সাধারণত আমরা একপাশে কাজটা বেশি করি, যাতে করে আপনাদের দেখতে ভালো লাগে। তো হিজাবটিকে আমি ফোল্ড করে নিচ্ছি, প্লেন হিজাবটির মতো করেই আমি এটা পরে দেখাবো এবং দেখবেন কাজটা কীভাবে হয়ে থাকে। আমি আবারও মাথায় এমনভাবে পরছি যেন উপরের দিকটা এরকম চোখা হয়ে থাকে, আর থুতনির কাছে একটি সেফটি পিন লাগিয়ে নিচ্ছি, আমি নর্মালি যেভাবে হিজাব পরি ঠিক সেভাবেই। তারপরে দুই সাইডটা আমি উঠিয়ে নিয়ে আবার হিজাবটা মাথায় পেঁচিয়ে নিচ্ছি। পেঁচিয়ে নেওয়ার পর সাইড দিয়ে এভাবে কাজ করা অংশটা বের করে দিলাম। তারপর উপরে হিজাবটা আমি নিচে নামিয়ে নিয়ে নিচের পোর্শনটাকে এভাবে ছড়িয়ে দিলাম। এখানে একটি সেফটি পিন দিয়ে নিলাম। তারপর কাজ করা অংশটিকে আমি টেনে এভাবে নিয়ে নিলাম, এতে করে সাইড দিয়ে কাজ করা অংশটা দেখা যাচ্ছে। কাজ করা অংশটিকে যদি আপনি পিছনে তিন কোণার মতো রাখতে চান সেটাও পারবেন, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে টেনে এভাবে পরলে তখন কাজ করা অংশটা পিছনেও থাকে সামনেও থাকে। এটাকে আমি চাইলে ফোল্ড করেও পরতে পারি, যেন কাজ করা অংশটাকে তখন মাথার উপর থেকে এরকম দেখা যায়। আর আমি নর্মালি যেটা বেশিরভাগ পরি সেটা হচ্ছে ঠিক এভাবে পিছন দিয়ে আরেকটা ফোল্ড করে নিই, ফোল্ড করে নিয়ে উপরে সেফটি পিন দিয়ে নিই, সাইডেও সেফটি পিন দিয়ে নিই, তারপর কাজ করা অংশটা এভাবে থাকে।
এবার আমি কাজ করা হিজাবটিকে আমি ডিফারেন্টভাবে পরবো, সেটা হচ্ছে কাজ করা অংশটা সামনের দিক দিয়ে থাকবে। তো আমি সেদিক থেকে আগে ফোল্ড করে নেব, নিয়ে সেটা আমি সামনের দিকে এভাবে পরব। তার মানে ফোল্ডটা এবার কাজ করার দিকটাতেই করে মাথায় দিয়ে এভাবে থুতনির কাছে সেফটি পিন লাগিয়ে নেব। এমনভাবে নিব যেন প্রথম অংশটা চেস্টটা কাভার করে সেভাবে আমি গুছিয়ে নেব। তারপরে আমি আবারও হিজাবটা পেঁচিয়ে নিচ্ছি, পেঁচিয়ে নিয়ে মাথার এক সাইডে আমি ফোল্ড করে নিচ্ছি এই জায়গায়। তারপরে হিজাবটা নামিয়ে নিচ্ছি এবং ছড়িয়ে দিচ্ছি কাজ করা অংশটা, এতে করে কাজ করা অংশটাই সামনের দিকে থাকবে। এভাবে দেখতে ভালো লাগে, পিছনটাও দেখতে পাচ্ছেন। আর যদি কেউ এভাবে তিন কোনা করে রাখতে চান তাও কিন্তু পারবেন। আমি মোটামুটি একভাবেই হিজাব পরি, সেটা দিয়ে আমি আপনাদেরকে প্লেন হিজাব এবং কাজ করা হিজাবগুলো দেখাচ্ছি। দেখেন তখন পিছনটা এরকম হয়ে থাকবে। আর যে এভাবে যদি আমি ফোল্ড করে নেই, তারপরে হিজাবটা আমি চাইলে সামনের দিক থেকে একটু টেনেও নিতে পারি, অথবা পিছনে তিন কোনার মতো করেও রাখতে পারি। কিভাবে আমি হিজাব করে দেখিয়ে দিলাম, ট্রাই করবেন ইনশাল্লাহ। Thank you for watching.